আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সবশেষ আপডেট বাংলার সংবাদ। শুরুতেই থাকছে গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। এইমাত্র পাওয়া খালেদা জিয়ার বড় ঘোষণা, স্থানীয় নির্বাচন বয়কটের ডাক এবং বিভিন্ন রাজনৈতিক দলকে এক মঞ্চে এসে সরকার পতনের আন্দোলনে সামিল হওয়ার নির্দেশ, আছে আন্তর্জাতিক চাপ, মহাবিপাকে সরকার। এদিকে চারিদিক থেকে অন্ধকার ধেয়ে আসছে, সরকারের জন্য ১০ নম্বর মহাবিপদ সংকেত। জানিয়ে দেব ভয় ভীতি দেখিয়ে মানুষকে জিম্মি করতে চায় বিএনপি, বলেছেন বাহাউদ্দিন নাসিম। অপরদিকে আমরা অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই বলে জানিয়েছেন জিএম কাদের। সবশেষ জানাবো শীঘ্রই বিরোধী দলের এক দফার আন্দোলনের রূপরেখা ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। Bangladesh এর প্রতি মুহূর্তে সবশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। এবার চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। স্থানীয় সকল নির্বাচন বর্জনের ডাক দিলেন খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় যান তিনি। সেখানে সাক্ষাৎ শেষে বেরিয়ে মানবজমিনকে বিষয়টি নিশ্চিত করেন তিনি। বিএনপি চেয়ারপারসনের সঙ্গে কি আলাপ হয়েছে এমন প্রশ্নের উত্তরে মান্না বলেন, বেগম খালেদা জিয়া দেশবাসীকে নির্বাচন বয়কটের আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে আসন্ন সরকার নির্বাচনে ভোট কেন্দ্র বর্জনের আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, আন্দোলন নিয়ে আমাদের কথা হয়েছে, সবাইকে নিয়ে আন্দোলন জোরদার করার কথা বলেছেন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া বলেছেন, আন্দোলনের কোনো বিকল্প নেই, এই স্বৈরাচার সরকারকে আন্দোলনের মাধ্যমে পতন ঘটাতে হবে। এ সময় দেশবাসীকে নির্বাচন বয়কটের আহ্বান জানিয়ে একই সঙ্গে আসন্ন জাতীয় সরকার নির্বাচনে ভোট কেন্দ্র বর্জনের আহ্বান জানিয়েছেন তিনি। তিনি আরও বলেন, আন্দোলন নিয়ে আমাদের কথা হয়েছে, সবাইকে নিয়ে আন্দোলন জোরদার করব। বেগম খালেদা জিয়া বলেছেন, আন্দোলনের বিকল্প নেই, বিএনপি বর্তমান আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনে যাবে না মর্মে কঠোর আন্দোলনে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন তিনি। এছাড়া বেগম খালেদা জিয়ার খোঁজ খবরও নেন মাহমুদুর রহমান মান্না। সরকারের জন্য ১০ নম্বর মহাবিপদ সংকেত চলছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকার এবার আর যেনতেন নির্বাচন করতে পারবে না। চারিদিক থেকে অন্ধকার ধেয়ে আসছে, সরকারের জন্য ১০ নম্বর মহাবিপদ সংকেত চলছে। শেখ হাসিনার হুঙ্কার আর কাজে আসবে না, নির্দলীয় সরকারের অধীনেই আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। বিএনপির এই মুখপাত্র বলেন, গ্রাম থেকে শহরে পর্যাপ্ত অবহেলিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত নানা শ্রেণী পেশার মানুষ জেগে উঠতে শুরু করেছে। স্বৈরা শাসনের জাতাকলে পিষ্ট হয়ে জনগণ নিপীড়নের নিপীড়কদের প্রতিহত করতে শুরু করেছে। Bangladesh এ চলমান দুঃশাসনে বিশ্ব বিবেকও জাগ্রত হয়েছে। গোটা জাতিকে বন্দিশালায় আটকে রাখার দুঃশাসনের বিরুদ্ধে গণতন্ত্রকামী বিশ্ব ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো সোচ্চার হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে যে বন্দী করে রাখা হয়েছে, আজ বিশ্ববাসী সেটা পরিষ্কার করে জানে। রিজভী আহমেদ বলেন, গণতান্ত্রিক সংকট আড়াল করে জনমনে বিভ্রান্তি তৈরি করার চেষ্টা লিপ্ত রয়েছে তথাকথিত আওয়ামী বুদ্ধিজীবী, কলামিস্ট সহ উচ্ছিষ্টজীবীরা। পাকিস্তানিরা Bangladesh এর জনগণের ওপর যে ধরনের অত্যাচার, জুলুম, নিপীড়ন চালিয়েছে তা আওয়ামী লীগ সরকারও অব্যাহত রেখেছে। এবারের কোরবানির ঈদে মানুষের ভোগান্তির শেষ নেই উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন, ঈদে ঘরে ফেরা মানুষের যানজটে প্রচণ্ড দুর্ভোগ পোহাতে হয়েছে। রাজধানী সহ দেশের কয়েকটি স্থানে ডেঙ্গু রোগের প্রকোপ বৃদ্ধি পেয়েছে। এ ব্যাপারে সরকারের কোনো উদ্যোগ নেই। তিনি অভিযোগ করে বলেন, ঈদের মধ্যেও আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড অব্যাহত রয়েছে। সশস্ত্র মহড়া থেকে শুরু করে বিএনপির নেতাকর্মীদের উপর আক্রমণ চালিয়েছে তারা। ভয় ভীতি দেখিয়ে মানুষকে জিম্মি করতে চায় বিএনপি, অভিযোগ বাহাউদ্দিন নাসিমের। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপি জামায়াত অগ্নি সন্ত্রাস করে ভয়ভীতি দেখিয়ে মানুষকে জিম্মি করতে চায়। এজন্য তারা বড় ধরনের নাশকতা কিংবা হামলা চালাতে পারে, এমন মন্তব্য করে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেন, বিএনপি জামায়াত Bangladesh এর মানুষকে টার্গেট করে বোমা হামলা, অগ্নিসন্ত্রাস করার পাশাপাশি বিভিন্ন জঙ্গিবাদী শক্তিকে পৃষ্ঠপোষকতা করে। এই অশুভ শক্তি যে কোনো সময় দেশের বিরুদ্ধেও ষড়যন্ত্র করতে পারে। এই সন্ত্রাসী গোষ্ঠী নির্বাচন চায় না, তারা বানচাল করতে চায়। বিএনপি অগ্নিসন্ত্রাস করে ভয় ভীতি দেখিয়ে মানুষকে জিম্মি করতে চায়। এদের বিপক্ষে আওয়ামী লীগ সজাগ রয়েছে। আওয়ামী লীগ শান্তিপূর্ণ নির্বাচন করতে বদ্ধপরিকর উল্লেখ করে এই যুগ্ম সাধারণ সম্পাদক আরও বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং শান্তিপূর্ণ করা আওয়ামী লীগের জন্য বড় চ্যালেঞ্জ। নির্বাচনে মানুষের মতামতের ভিত্তিতে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে দেশ পরিচালনার দায়িত্ব জনগণ যাকে দিবে তারাই দেশ পরিচালনা করবে। এক্ষেত্রে নির্বাচন বানচাল করে মানুষের উপর আক্রমণ করার অধিকার কারো নেই। আমরা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চাই বলেছেন জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ জিএম কাদের এমপি বলেছেন, আমরা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চাই। দেশের নির্বাচন ব্যবস্থাটা সঠিক হোক, একটা সুন্দর প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচন হওয়াটা প্রয়োজন, যাতে দেশের মানুষ সঠিকভাবে তাদের নেতৃত্ব নির্বাচিত করতে পারে। জিএম কাদের বলেন, যে কোনো সরকারের যেন জনগণের কাছে জবাবদিহিতা থাকে। সরকার যদি ভালো কাজ না করে, জনগণ নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন করতে পারে। জনগণের দোয়া আল্লাহ কবুল করবেন।
শীঘ্রই বিরোধীদের এক দফার আন্দোলনের রূপরেখা ঘোষণা। জাতীয় নির্বাচন সামনে রেখে সরকার বিরোধী আন্দোলন জোরদার করেছে বিরোধী দলগুলো। অভিন্ন দাবি নিয়ে শীঘ্রই আন্দোলনের রূপরেখা ঘোষণা করা হবে। তবে দাবি আন্দোলনের রূপরেখা ঘোষণা একক মঞ্চ থেকে হবে কিনা আলাদা আলাদা মঞ্চ থেকে হবে তা এখনও চূড়ান্ত হয়নি। এ নিয়ে প্রধান বিরোধী দল বিএনপি, গণতন্ত্র মঞ্চ ও অন্যান্য দলের সঙ্গে আলোচনা করছে। দলগুলোর মধ্যে কিছু বিষয়ে মতদ্বৈততা থাকলেও তা কাটিয়ে ওঠা যাবে বলে নেতাদের আশা। মধ্য জুলাইয়ে যৌথ রূপরেখা ঘোষণা দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করা হচ্ছে বলে জানিয়েছেন তারা। যৌথ রূপরেখা ঘোষণার পর থেকে মূলত এক দফার আন্দোলন শুরু হয়ে যাবে, বিরোধী নেতারা এমনটাই জানিয়েছেন। সূত্রের দাবি, জুলাইয়ের শুরুতে দলগুলো বৈঠক করে যৌথ ঘোষণার দফাগুলো চূড়ান্ত করবে, যার ভিত্তিতে আগামীর আন্দোলন চলবে। বিএনপি ও গণতন্ত্র মঞ্চের নেতারা বলছেন, সরকার বিরোধী আন্দোলনে সফলতা আসলে এবং নির্বাচনে বিজয়ী হলে ৩১ দফার ভিত্তিতে রাষ্ট্র সংস্কারের যৌথ রূপরেখা চূড়ান্ত করা হয়েছে। সমমনা দলগুলোর সঙ্গে দফায় দফায় বৈঠক করে দলীয় ফোরামে আলোচনার পর এই রূপরেখা চূড়ান্ত করা হয়। এর আগে বিএনপি ঘোষিত ২৭ দফার সঙ্গে সমন্বয় করে এই ৩১ দফা চূড়ান্ত করা হয়েছে। চূড়ান্ত রূপরেখায় নির্বাচনে জয়ী হলে একটি জনকল্যাণমূলক জাতীয় ঐক্যমত্যর সরকার গঠনের প্রস্তাব করা হয়েছে। ওই সরকার ৩১ দফার ভিত্তিতে রাষ্ট্র সংস্কারের উদ্যোগ গ্রহণ করবে। যৌথ রূপরেখা নিয়ে গত সোমবার সকালে গুলশানে বিএনপির সঙ্গে বৈঠক করেছে গণতন্ত্র মঞ্চ। সেখানে নেতারা ঈদের পর যৌথ রূপরেখা ঘোষণা দেওয়ার বিষয়ে একমত হয়েছেন। তবে কয়েকটি ধারায় কিছুটা দ্বিমত থাকলেও গণতন্ত্র মঞ্চের নেতারা বলেছেন, বিএনপির ৩১ দফা ও তাদের ৩১ দফার মধ্যে মিল রয়েছে, শুধু আগে পরে হয়েছে এটিই ব্যবধান। সূত্র জানায়, ঈদের পরপরই যৌথ রূপরেখা নিয়ে বসবে বিএনপি। একই সঙ্গে এক দফার আন্দোলন কর্মসূচিও চূড়ান্ত করবেন দলটির শীর্ষ নেতারা। এখন পর্যন্ত সরকার বিরোধী দলগুলোর এক মঞ্চ থেকেই যৌথ রূপরেখা ঘোষণা দেওয়ার পক্ষে কথা বলছে। সময় ও পরিস্থিতি অনুযায়ী প্রয়োজনে পৃথকভাবেও ঘোষণা দেওয়ার বিষয়টি বিবেচনায় রয়েছে।